Bangladesh কোথায় ইংল্যান্ডের চেয়ে এগিয়ে জানালেন হামজা। সম্প্রতি এক সাক্ষাৎকারে বাংলাদেশের কাছ থেকে পাওয়া ভালোবাসা ও আতিথেয়তা নিয়ে কথা বলেছেন হামজা। বলেন, তার হৃদয়ের একটা অংশ পড়ে আছে বাংলাদেশে। এই মুহূর্তে hamza choudhury বাংলাদেশের খেলাধুলার অন্যতম বড় আইকন। তাকে ঘিরে বাংলাদেশ ফুটবলে নবজাগরণের দারুণ এক সম্ভাবনাও তৈরি হয়েছে। মাঠে ও মাঠের বাইরে দুই জায়গাতেই হামজার বাংলাদেশের হয়ে খেলার ব্যাপক প্রভাব পড়েছে। জাতীয় দলে খেলতে বিভিন্ন সময়ে দেশে আসার পরও ফুটবল প্রেমীদের ভালোবাসায় সিক্ত হয়েছেন এই ডিফেন্সিভ মিডফিল্ডার। আন্তর্জাতিক বিরতি শেষে বর্তমানে হামজা ইংল্যান্ডে অবস্থান করেছেন। অপেক্ষায় আছেন লেস্টার সিটির হয়ে নতুন মৌসুম শুরু করার। এর মধ্যে লেস্টার অ্যাপে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশের মানুষের কাছ থেকে পাওয়া ভালোবাসা ও আতিথেয়তা নিয়ে কথা বলেছেন হামজা। ফুটবলে বাংলাদেশে ইংল্যান্ডের চেয়ে অনেক পিছিয়ে থাকলেও ভালোবাসার অনেক এগিয়ে আছে বলে মন্তব্য করেন হামজা। পাশাপাশি নিজের মনটাকেও বাংলাদেশে পড়ে আছেন বলে জানিয়েছেন লেস্টারের এ ফুটবলার। বাংলাদেশের প্রতি ভালোবাসার কথা জানাতে গিয়ে হামজা বলেন, প্রথমবার যখন আমরা বাংলাদেশে যাই তখন আমি আমার গ্রামে গিয়েছিলাম। সেটা একবারেই গ্রামীণ জায়গা। আমার শৈশবের বড় একটা অংশ জুড়ে ছিল সেই গ্রাম। নিজ গ্রামে গিয়ে কেমন আতিথেয়তা আর ভালোবাসা পেয়েছিলাম সেটি তুলে ধরে হামজা বলেন, ওখানে যে অভ্যর্থনা পেয়েছি সেটা ভাষায় প্রকাশ করা যায় না। ছেলেরা এটা নিয়ে প্রায়ই কথা বলে। এই মাত্রার ভালোবাসা কখনো স্বাভাবিক মনে হবে না। ফুটবলে বাংলাদেশ ও ইংল্যান্ডের পার্থক্য আকাশ পাতাল, কিন্তু ভালোবাসা এবং আন্তরিকতা দেখানোর বাংলাদেশের যোজন ব্যবধানে এগিয়ে আছে বলে মনে করেন হামজা। আমরা যখন যুক্তরাজ্যে থাকি তখনও ফুটবলার হিসেবে অনেক মনোযোগ পাই, কিন্তু সেটা বাংলাদেশে পাওয়া আন্তরিকতার ধারের কাছেও নেই। এটা একবারেই অসাধারণ। এই মুহূর্তে ইংল্যান্ডে অবস্থান করলেও হামজা বলেন, তার হৃদয় একটা বাংলাদেশে পড়ে আছে। অনেকেই বলতে পারেন এটা হয়তো কিছু ভীতি জাগানো বা আবেগময় ব্যাপার, কিন্তু সত্যি বলছি, আমার কাছে আমার হৃদয়ের অনেকটা ওখানে বাংলাদেশে পড়ে আছে। সবাই সেফ ভালোবাসা আর ইতিবাচকতা দেখাতে আসে, এর এক অসাধারণ অনুভূতি।